الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। মানুষ আইবরি এক নজর দেখিতে, মানুষ আইবরি, মানুষ আইবরি এক নজর দেখিতে, মানুষ আইবরি। ওরে দেহ খাঁচার চিন পাখি, ওরে দেহ খাঁচার চিন পাখি, ওই রাজে দিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আর চারজনে চার কাঁধে কইরা, ওরে চারজনে চার কাঁধে কইরা, কবর পারে নিব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আরে অবশেষে মাটি দিয়া, আরে অবশেষে মাটি দিয়া, আরে আমায় ফাঁকি দিব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আয় রাব্বুল আলামিন মাবুদ আল্লাহ, তুমি তাকে দেখো, বানিয়ারূপ পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীর স্মরণে আল্লাহ এই যুব সমাজ আল্লাহ এই সুন্নি মহাসম্মিলনের আয়োজন করছে। ও আল্লাহ মাবুদ, তোমার দরবারে আজকের এই মাহফিলটা কবুল হয়েছে নি। ও আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আজকের এই যুব সমাজের মাহফিলটাকে তুমি কবুল আর মঞ্জুর কইরা লাও। আল্লাহ জানি না আমার সাথে যারা হাত বাড়াইছে, কার জানি আব্বা অন্ধকার কবর দেশে লাশ হইয়া ঘুমাইয়া রইছে, জানি না রে কার জানি জনম দুঃখী আম্মা অন্ধকার কবর দেশে লাশ হইয়া ঘুমাইয়া রইছে, জানি না রে মাওলায় এমন এতিম হাত বাড়াইছে, ও হুজুর আমার আব্বাও নাই, আমার আম্মাও দুনিয়ায় নাই, আব্বা আম্মার কবরে আর আযাব দিও। বলেন আব্বা আম্মার কবরে আর আযাব দিও, আমরা দাদা দাদির কবরে আর আযাব দিও, আমরা নানা নানির কবরে আর আযাব দিও। আয় রাব্বুল আলামিন, ও মাবুদ আল্লাহ, পানিয়ার পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগের এই সুন্নি মহাসম্মিলন কবরবাসী স্মরণে আল্লাহ পানিয়ারূপের গ্রামের কবর আযাব মাফ করিয়া দিও, প্রত্যেকটা কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দিও। রব্বুল আলামিন আল্লাহ সভাপতি জনাব হাজী আবুল বাশার মেম্বার, আল্লাহ মেম্বার অনেক পরিশ্রম করেছেন এই মাহফিলটার জন্য, অনেক সহযোগিতা করেছেন এবং শারীরিকভাবেও সুস্থ। আল্লাহ চুলদারি পাইকা সাদার সাদা হইয়া গেছে, কোন দিন জানি কবরের সিগন্যাল চলে আসে রে, কখন জানি মালাকুল মাউত আজরাইলের হাতে দৌড়া ফইরা যাবে। আয় রাব্বুল আলামিন মেহেরবানি করে আবুল বাশার মেম্বার সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। রব্বুল আলামিন ও মাবুদ আয়োজনে পানিয়ার পশ্চিম পাড়া যুব সমাজ আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটা যুবকদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটা যুবকদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করিয়া দিও আল্লাহ। আয় রাব্বুল আলামিন ও মাবুদ আমার বাগনির মেয়ে জামাতা রব্বুল আলামিন ও মাবুদ আল্লাহ মোহাম্মদ সাদেক রব্বুল আলামিন আমার সাদেক মিয়াকে কবুল করো। রব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যের ভিতরে খায়ের বরকত নসিব করিয়া দিও। আব্বা আছে আম্মা আছে, খেদমত করার তৌফিক দান করিয়া দিও। রব্বুল আলামিন মেহেরবানি করি আল্লাহ এই দেশ আউলিয়াই কেরামের দেশ, এই দেশে ইসলাম প্রচার করেছেন আমার আউলিয়াই কেরাম। আল্লাহ মেহেরবানি করে শাহজালাল শাহ পরান কেল্লা শাহ খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি গাউসুল আজম আল মাইজভান্ডারী আল্লাহ নগরী আল্লাহ সাফালউদ্দিন কাজী, ফজলুল হক শাহ কাজী, আব্দুল আলী কাজী, মেহেরবানি করে ওলি আল্লাহদের তাওয়াজ্জু ফয়জ আমাদেরকে নসিব করিয়া দিও আল্লাহ। রাব্বুল আলামিন মেহেরবানি করে ও মাবুদ, আমাদের এই বাংলাদেশের কত ছেলেরা পেটের দায়ের জন্য, রিজিকের জন্য, সংসারের দায় পড়ে বিদেশের বাড়িতে সারাটা দিন কাজ কইরা যখন বাড়ির মধ্যে রুমের মধ্যে যায় রে, রুমের মধ্যে যাইয়া যখন রান্না করে বাত্রি খাইতে বসে, বাতরা খাওয়ার সময় হঠাৎ কইরা আব্বার চেহারাটার কথা মনে হইয়া যায়, হঠাৎ কইরা আম্মার কথা মনে হইয়া যায়। ছেলেটা ভাত খায় আর কান্দে, আব্বা আম্মা কেমন কবরে আছে জানি না, আব্বার কবরটারে আম্মার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিল ইউটিউবে চলে যাবে, আল্লাহ কত বিদেশি যুবকের দলেরা দেখবে। আমার প্রত্যেকটা বিদেশিগুলাকে তুমি কবুল করো, প্রত্যেকটা চাকরিজীবীকে কবুল করো আল্লাহ, প্রত্যেকটা যুবকদেরকে মা বাবার খেদমতে কবুল করো আল্লাহ। অনেকে ডায়াবেটিস, হার্ট, লিভার সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, অনেক মুসল্লিরা নামাজ পড়তে পারে না হুজুর, নামাজ পড়তে গেলে মাজা ব্যথা, বুক ব্যথা, পিঠ ব্যথা। আল্লাহ মেহেরবানি করে সকলের আফত বিপদ বালা মুসিবত দূর করিয়া দিও আল্লাহ। আরে সামিয়ম বাসির নামে তোমার আল্লাহ ও আল্লাহ আল্লাহ গফুর রাহিম নামে তোমার আল্লাহ। নবী তোমায় পাইবার আশে আমরা ঘুরতেছি পাগলের বেশে গো, দেশ বিদেশে ঘুরি গয়ামি, দেশ বিদেশে ঘুরি গো আমি পাইতে তোমার ঠিকানা। আমার মন হইয়াছে দেওয়ানা, আমার মুর্শিদ বাবারে পাইবার আসে, ঘুরতেছি আমি কাঙ্গাল বেশে, ও দেশ বিদেশে ঘুরি গো আমি, দেশ বিদেশে ঘুরি আমি, পাইতে তোমার ঠিকানা, আমার মন হইয়াছে দেওয়ানা। আল্লাহ মেহরবানি করে এই প্যান্ডেলে যারা হাত বাড়াইছে সবাইকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করিয়া দিও। আমাদেরকে পাক পাঞ্জাতনের গোলাম বানাইয়া দিও, আমাদেরকে আহলে বায়াতের গোলাম বানাইয়া দিও, আমাদেরকে ওলি আল্লাহর প্রেমিক বানাইয়া দিও। আল্লাহ যারা অসুস্থ সাফা করে দিও। প্যান্ডেল ভরা মানুষ আমার মা বোনেরা, প্রত্যেকটা মা বোনদেরকে রাবিয়া বসরির দরজা নসিব করিয়া দিও। আল্লাহ পাগলনি সকিনার মতন কবুল করিয়া নিও। আল্লাহ আমাদেরকে হাসাইনি হুসাইনি মুসলমান বানাইয়া দিও। আল্লাহ এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত সুন্নিয়তের উপরে কবুল আর মনজুর করিয়া নিও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি। আল্লাহ মাইকম্যান, আল্লাহ বিলগর বাজার, জাকির মার্কেট, আল্লাহ মাইকটা অনেক ভালো, সাউন্ড অনেক ভালো, মাইকের ভিতরে পাক পাঞ্জাতনের ফয়েজ নসিব করিয়া দিও। আল্লাহ এই যুব সমাজ সহ এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখিও আল্লাহ। কালিমে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।